স্পোকেন ইংলিশ সে অনেক ভালো খেলে হি প্লেস ভেরি ওয়েল হি প্লেজ ভেরি ওয়েল আমি এক্ষুনি আসছি আই এম কামিং নাও আই এম কামিং নাও ও অনেক বুদ্ধিমান হি ইজ ভেরি ইন্টেলিজেন্ট হি ইজ ভেরি ইন্টেলিজেন্ট আপনাকে এখনই যেতে হবে ইউ হ্যাভ টু গো নাও ইউ হ্যাভ টু গো নাও সে খুবই সক্ষম হি ইজ ভেরি ক্যাপেবল হি ইজ ভেরি ক্যাপেবেল আমি নিজেই সেখানে থামি আই স্টপ দেয়ার ইটসেল্ফ আই স্টপ দেওয়ার ইটসেলফ তাকে অনেক জিনিসপত্র কিনতে হবে হি উইল হ্যাভ টু বাই এ লট অফ থিংস হি উইল হ্যাভ টু বাই এ লট অফ থিংস সে খুব পরিশ্রমী হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং আমি আপনার সাথে আছি আই এম উইথ ইউ আই এম উইথ ইউ সে খুশি নয় হি ইজ নট হ্যাপি হি ইজ নট হ্যাপি আমি সেখানে যাই আই গো দেয়ার আই গো দেয়ার সে নিজের কাজ খুব ভালো করে করে হি ডাজ হিজ ওয়ার্ক ভেরি ওয়েল হি ডাস হিজ ওয়ার্ক ভেরি ওয়েল তুমি কি তোমার মায়ের সঙ্গে আছো আর ইউ উইথ ইউর মাদার আর ইউ উইথ ইউর মাদার সে খুবই নির্দোষ হি ইজ ভেরি ইনোসেন্ট হি ইজ ভেরি ইনোসেন্ট আমি নিজের উপর বিরক্ত আই এম আপসেট উইথ মাইসেলফ আই এম আপসেট উইথ মাইসেলফ আপনার কাজ ভালোভাবে হয়ে গেছে ইয়োর ওয়ার্ক হ্যাজ বিন ডান ওয়েল ইর ওয়ার্ক হ্যাজ বিন ডান ওয়েল সে অনেক শব্দ করে হি মেক্স এ লট অফ নয়েস হি মেক্স এ লট অফ নয়েস সে আজকাল অনেক ব্যস্ত হি ইজ ভেরি বিজি দিস ডেজ হি ইজ ভেরি বিজি দিস ডেজ আমি খুব বিরক্ত হচ্ছি আয়াম এম গেটিং ভেরি বোর আই এম গেটিং ভেরি বোর সে অনেক খুশি হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি হ্যাপি হি হ্যাজ বিকাম ভেরি হ্যাপি Thank you.